সততা এখনও হারিয়ে যায়নি, তারই এক উজ্জ্বল উদাহরণ সৃষ্টি করলেন পূর্ব বর্ধমানের KATWA ১ নম্বর ব্লকের বৈচি গ্রামের গোপিকান্ত মুখার্জী। শুক্রবার দুপুরে গ্রামের বাসস্ট্যান্ড সংলগ্ন পুকুর পাড়ের রাস্তায় পড়ে থাকা একটি ব্যাগ নজরে আসে তার। ব্যাগটি কুড়িয়ে নিয়ে তিনি যখন স্থানীয়দের সামনে তা খোলেন, দেখা যায় কাপড়ের নিচে লুকিয়ে রয়েছে প্রায় ৫ ভরি সোনার গহনা, যার বাজার মূল্য প্রায় ৫ লক্ষ টাকা। গোপীকান্তবাবু সঙ্গে সঙ্গে তার বন্ধুদের খবর দেন এবং খোঁজ শুরু হয় মালিকের। অবশেষে জানা যায়, পাশের পুইনি গ্রামের বাসিন্দা স্বপন রায় তার শ্বশুরবাড়ি থেকে ফেরার সময় মোটরসাইকেল থেকে ব্যাগটি পড়ে গিয়েছিল। খবর পেয়ে ছুটে আসেন স্বপনবাবু, আর গোপীকান্তবাবুর সৌজন্যে অক্ষত অবস্থায় নিজের হারানো ব্যাগ ফিরে পান। এই ঘটনা জানাজানি হতেই গোটা গ্রামে গোপীকান্ত মুখার্জির সততার প্রশংসায় মুখর হয় স্থানীয়রা। একজন সাধারণ মানুষ যেভাবে প্রলোভনকে দূরে সরিয়ে এক নিখুঁত সততার পরিচয় দিলেন, তা নিঃসন্দেহে সমাজের জন্য এক দৃষ্টান্ত। গোপীকান্তবাবুর এই মহান কাজে গর্বিত তার গোটা গ্রাম।
বা কি কে একটা এলাকা গর্বিত মনে হচ্ছে এই ঘটনা থাকে কী হয়েছে একটু বলুন।
আজকে সকালে তখন 11:45 এরকম হবে। তো আমার স্কুল যাওয়ার সময় আমার গ্রামেরই কাকা, ইনি গোপীকান্ত মুখার্জি। তো উনি এমনি খুব পরোপকারী মানুষ, সবারই উপকারই করেন। যাই হোক, ওনার সঙ্গে আমার হঠাৎ দেখা হলো রাস্তায়। উনি বললেন আমি একটা ব্যাগ কুড়িয়ে পেয়েছি। তো ব্যাগে তখন উনি দেখেননি ব্যাগের মধ্যে কী ছিল না ছিল। তারপর আমরা আরও পাঁচজন জড়ো হলাম, তখন ওনাকে বলা হলো ব্যাগটা খোলার জন্য। তো খুলে দেখা গেল ওর মধ্যে অনেকটাই সোনা রয়েছে, প্রায় আনুমানিক যা হবে 4-5 ভরি মতো সোনা ওর মধ্যে ছিল। এবং সেই সোনাটার ব্যাগটা উনি কুড়িয়ে পেয়েছেন। কুড়িয়ে পাওয়ার বর্তমানে 5 লাখ টাকার ওপর।
তার বাজার মূল্য মোটামুটি কত হবে?
তো উনি খুব সততার সঙ্গে জিনিসটা ফিরিয়ে দিতে চাইলেন। যাই হোক, তারপর আমরা সবাইকে জানাই বিষয়টা, পঞ্চায়েত এলাকার যে সমস্ত সদস্য, পঞ্চায়েত মেম্বার, তারা সবাইকে জানিয়ে।
কোথায় কোথায় পড়েছিল মনে হয়?
পড়ে গেছিলো বইচি জোড়াপুকুর পাড়ে।
বইচি জোড়াপুকুর পাড়ে।
যে এই ঘটনার পর কী বলবেন?
এই একটা কথাই বলা যে এই যুগে সামান্য হয়তো টাকা পড়ে থাকলেও সেটাকে কুড়িয়ে পেলে কেউ ফেরত দেয় না, সেখানে এতটা সোনা এবং যার বর্তমান বাজার মূল্য 5 লাখ টাকার উপর, উনি যে ফেরত দিয়েছেন, এটার জন্য আমরা পুরো এলাকাবাসী গর্বিত যে আমাদের এলাকায় এরকম সৎ মানুষ এখনও আছে।
আপনার নাম?
আমার নাম অনিমেষ গুপ্ত।
বাড়ি?
বইছি।
তো কুড়িয়ে পেয়েছেন, কি কাকে ফেরত দিলেন, কেমন লাগে এই ঘটনা?
ওই যে ওই আমি ডেঙ্গা থেকে আমাদের চন্দ্রপুর বাজার থেকে বাড়ি আসছিলাম বাইক নিয়ে। তো আমাদের এই জোড়াপুকুর পাড়ে এসে দেখলাম যে একটা ব্যাগ পড়ে, একটা খয়েরি রঙের ব্যাগ পড়ে। ব্যাগটা দিয়ে আমি মোটরসাইকেল দাঁড়িয়েছিলাম, দিয়ে ওখান থেকে আর কেউ ছিল না। ব্যাগটা কুড়িয়ে নিয়ে এসে দেখলাম যে কী করা যাবে, ব্যাগটা নিয়ে আমি বাড়ি যাই। তারপর দেখা যাক, দু পাঁচজনকে খবর দিই যে আমি একটা ব্যাগ পেয়েছি।
কত সোনা ব্যাগ?
তারপর খুলে দিলাম, মধ্যে সোনা রয়েছে একটা প্যাকেটের মধ্যে, এবং ব্যাগের মধ্যে আবার লুজ সোনা রয়েছে, সেটাও রয়েছে অনেকটা। একটা প্যাকেটের মধ্যে রয়েছে একটা সোনা, একটা হার, তারপরে একটা লকেট, একজোড়া কানের, একটা আংটি। আবার ব্যাগটা খুলে দেখলাম ব্যাগের ভিতরে একজোড়া চূড়, একজোড়া পলা বাঁধানো, এগুলোও রয়েছে। সব নিয়ে নিয়ার অ্যাবাউট 4-5 ভরি সোনা হবে।
তা
তো যাই হোক, দিয়ে আমি অনিমেষকে দেখতে পেলাম।
বাজার মূল্য তার বাজার মূল্য
আমাদের বাজার মূল্য মোটামুটি আমার মনে হয় 4 লাখ টাকা থেকে 5 লাখ টাকা হবে যা।
হ্যাঁ, দিয়ে বলুন তারপর।
দিয়ে তারপর আমি এসে অনিমেষকে দেখতাম, ও স্কুল যাচ্ছিলো, ও তো স্কুল মাস্টার। দিয়ে অনিমেষ বললো, কী করা যায় বলতো? ও বলে, কাকা তাহলে এক কাজ করো, দু পাঁচজনকে ডাকো, ডেকে জিনিসটা যার জিনিস তাকে ঠিকঠাক ইয়ে করে ফেরত দেওয়া হলো। তারপর জানা গেল পুইনি থেকে পুইনির স্বপন রায় বলে এক ভদ্রলোকের ওটা ব্যাগ, তার ও মোটর সাইকেল করে নিয়ে যাচ্ছিলো, ও নাকি ফেলে গেছে। তারপর ও বউ যা যা বললো সেই সোনাই দেখলাম ব্যাগে রয়েছে। ও বউ যেটা ফোনে বললো যে একটা হার, একজোড়া পলা বাঁধানো, একজোড়া চূড়, তারপরে আপনার একটা আংটি, একজোড়া কানের, এই সমস্তগুলো ছিল। তো সবই ও পেয়েছে এবং ব্যাগটাও নিয়ে খুব আনন্দ পেলো এবং ব্যাগটা আমরা সবাই মিলে একসাথে ফেরত দিলাম। আমাদের খুব ভালো লাগলো। তো দিয়ে ও যাই হোক আমাদেরকে খুব ইয়েও করলো, দিয়ে ও ব্যাগটা নিয়ে চলে গেল।
আপনি এই প্রথম ফেরত দিলেন,
হ্যাঁ হ্যাঁ
ভালো হয়েছে এই দেওয়ার পর।
হ্যাঁ, এগুলো তো নিঃসন্দেহে ভালো লাগবে। এগুলো তো যারা করে তাদের খুব ভালো লাগে নিশ্চয়ই।
আপনার নাম
আমার নাম গোপীকান্ত মুখার্জি।
কি? আপনার ব্যাগ কোথায় পড়ে গেছিলো, যেতে যেতে কে কুড়িয়ে পেয়েছে, এর জন্য কী কী জিনিস ছিল, কি সবটা পেয়েছেন না পেয়ে পাননি বলুন?
সব পেয়েছি।
কী হয়েছিল, কোথায় যাচ্ছিলেন বা কী হয়েছিল বলুন?
আমি বাড়ি আসলাম শ্বশুর বাড়ি থেকে।
কোথায় ঘটনাটা ঘটেছে?
বইছি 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 জোড়াপুকুরে পাড়।
কী কী হারিয়ে গেছিলাম, কি পড়ে গেছিলাম না?
আমার ব্যাগটা, গাড়িতে বাঁধা ছিল, ব্যাগ মানে ফিতে কেটে পড়ে গেছে, বুঝতে পেরেছেন? গোপিকা কুড়িয়ে পেয়েছিল ব্যাগটা, ওনার বাড়ি থেকে আমি কাগজে সই করে দিয়ে নিয়ে এসেছি। আমার আরও ছেলে ছিল চেনা, আমার বন্ধু ছিল, ওনার বাড়ি বইছি, আমার বন্ধু ছিল বংশ গড়াই।
ওনার বাড়ি কি বইছি? ব্যাগে ব্যাগে যে কটা জিনিস ছিল সে কটা সব কটা পেয়েছেন দেখছেন?
হ্যাঁ, সব পেয়েছি।
কী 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 ছিল
ওই একটা পলা বাঁধানো ছিল, একটা ট্যাসেল হার ছিল, একটা কানের ছিল, একটা আংটি ছিল, পলা আংটি।
সব কটা পেয়েছেন?
হ্যাঁ, সব কটাই পেয়েছি।
এর জন্য ওনাকে কী বলবেন?
ওনাকে ধন্যবাদ দেবো, আমার থেকে মানে বাবার মতন। আমি পেয়ে একটা উপকৃত হয়েছি বিশাল কিছু।
আপনার নাম, বাড়ি?
আমার নাম স্বপন রায়। কইনি।